কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের ঘটনায় ভিকটিমের সাক্ষাৎকার শুনুন।
আমাদের একটা ঝামেলা নিয়ে ওর কাছে আমরা গেছি, জয়নাল মোল্লার কাছে। যাওয়ার পরে আমার মার মোবাইল নাই, তো আমার নাম্বারটা ও নিছে, নিয়ে বলতাছে যে মামলার বিষয় এটা, যে শান্তা, মানে তখন আমারে বাগনি হিসেবে দেখতো, যে শান্তার নাম্বারটা দেন, আপনি যেহেতু মোবাইল নাই, স্মার্টফোন নাই আপনার কাছে, তা আপনি শান্তার নাম্বারটা দেন, ওই নাম্বারে আমি মামলার বিষয়ে আপনার সাথে কথা বলবো, আমি আপনার কাগজ টাগজ পাঠাবো এইসব ব্যাপারে। তখন আস্তে আস্তে আমার লোক ফেসবুকে অ্যাড হইছে, আমার বড় ভাই বর্দা, ও আমার না করছে যে ওর সাথে কি লেগে অ্যাড হইছো তুমি, আমার অনেকেই আর বলছে। তা আমি বলছি যে ঝামেলাটার বিষয়ে ওর লগে অ্যাড হইছি, অন্য কিছুই না। তখন আমি বিশ্বাস করছি না ও যে এত খারাপ, আমার ভাই তখনই আমার সাবধান করছে। তখন আস্তে ধীরে ও আমার মেসেজ লেখে, এটা এটা অনেক কিছু লেখে, ছবি দেয়, এটা আমি তখনও গুরুত্ব ভাবে নিছি না। আমি আমার মারে কই যে মা এগুলা কি, এবার তো আমার ছবি দেয়, এটা এটা অনেক মেসেজ করে, সুন্দর সুন্দর মেসেজ লেখে। তখন ও মা বলতাছে আমার একদিন যে হ্যাঁ কিন্তু বা খারাপ লোক, হ্যাঁ থেকে তুমি আস্তে আস্তে সরে যাও, মেসেজও করো না, তো এত ফোনও দিও না, হ্যাঁ খারাপ মানুষ। যে আমি মা, আমি বলতেছি যে মা আমি যদি হ্যাঁ আমি বলি যে আপনার সাথে আমি আর কথা বলবো না, এগুলো দিয়ে দেন না বললে ওই হ্যাঁ আমার গালিগালাজ করে ও মানে নোংরা কথা বলে বাড়িতে এসে হাজির হয়ে যাবে, তুমি তো দেখো একটা না একটা বাহানা দিয়ে আমরা বাড়িতে এসে পড়ে, তুমি তো জানো না। তো মা বলতাছে ঠিক আছে এখন ধৈর্য ধর, এখন কিছু বলিস না, তে খারাপ লোক, আমি তো তোর আগেই বলছিলাম। এরপর এগুলা বলতে বলতে হঠাৎ একদিন বিদেশ চলে গেছে হজ করতে, হজ নাকি করব। তো হজ করতে গেছে, তখন আমার মা বলতেছে যে এখন মকা আছে, তুই তার ব্লক দিয়ে দে, তে খারাপ মানুষ, তে যখন 2-3 মাসের লেগে হজ করতে গেছে, এখন ব্লক দিয়ে দিলে এখন আর তে কিছু করতে পারবো না। তা আমরা যেহেতু হিন্দু, মান সম্মানের বয় এতদিন সমাজের কারোর কাছে বলি নাই, বা হ্যাঁ ওই ভাই রহিম পারভেজ চেয়ারম্যান, এখন বর্তমান চেয়ারম্যান, আমাদের কয়েকজন টুকটাক মানুষের কাছে আমরা বলছি, সবার কাছে বলি নাই, কারণ হিন্দু তো আমরা একটু ভয় পাই মান সম্মানের। তারপরে যখন আমি আমার মা বলছে যে হ্যাঁ ব্লক দিয়ে দে, আমি ব্লক দিয়ে দিচ্ছি। ব্লক দেওয়ার পরে হ্যাঁ যেমন কুত্তা পাগল হয়ে গেছে, হ্যাঁ নানা জায়গায় ফোন দেয়, আমি কি করি, আমি কই যেতেছি, নানা রকম পুরুষের সাথে, আমাদের এলাকার অনেক মানুষের সাথে জড়াইয়া আমারে অনেক বদনাম দিছে, ভালো ভালো মানুষের সংসারে আগুন লাগাই দিছে, এরকম বদনাম দিছে যে আপনার হাজবেন্ডের সাথে ও এখানে গেছে ওইখানে গেছে, এরকম নানা ধরনের অনেক মানুষের সংসারে আগুন লাগাইছে, আমাকে মিথ্যা অপবাদ দিছে, অনেক কিছু করছে। করার পর যখন পারে না, এরপর যখন আর হজ করা শেষ, হ্যাঁ বাড়িতে আসছে, আসার পরে এদিন রাত্রে অন্য সময় হ্যাঁ ঢাকাতে, হ্যাঁ ঢাকা হ্যাঁ বাড়ি আছে, হ্যার বাড়ি না হ্যার বাইরের বাড়ি, ওইখানে থাকে, কিন্তু ও না থাকে ও সাথে সাথে ওই দিনই রাত্রে 1টা বাজে আমাদের বাড়িতে এসে হাজির, দরজা নক করতেছে, টুকা দিতেছে। তখন আমার নানি খুলে না, বয়স্ক মানুষ, ভয় ফাজ কি নাকি এত রাত্রে। তখন আমার মা বলতেছে যে শান্তার বাবু মনে হয় এত রাত্রে, নাহলে আর কি আসবো, খুলো। হ্যাঁ মানে হঠাৎ করে আগে দরজা খুলছি, হ্যাঁ আমার গায়ের উন্না ধরে হাতে দুইটা টানাটানি শুরু করে দিছে, এদিকে আসো এদিকে আসো, মানে মানে টানাটানি শুরু করে দিছে। আমি তো ভয় পাইয়া ঘাবড়ে গেছি, আমি কথা কমু না, আমি হ্যার সাথে কথা কমু না।
কথা কমু না যে আমি আপনার সাথে কথা বলবো না, আমি ভয়ে আমি অন্যরকম পালাই গেছি, মানে গিয়া লুকাইয়া রইছি। তখন আমার নানিরে আমার মারে অনেক হেনস্থা করতেছে, করার পরে কোনো মতে হারে বের করতে হয় না, প্রায় 2:30 বেজে গেছে, এরপরে হারে বের করছে। হ্যাঁ পরের দিন আসে, পরের দিন বিকালে আসে, মানে প্রত্যেক দিন আসা শুরু করছে। না পাইরে আমার মা চেয়ারম্যানের কাছে গেছে, হ্যাঁ চাচাতো ভাই রহিম পারভেজ ওনার কাছে গেছে। হ্যাঁ বলতেছি। এবার যাওয়ার পরে রহিম পারভেজের কাছে গেছে, উনি বলতেছে যে কি বিষয় নিয়ে তোমার কি বিষয় নিয়ে ডিস্টার্ব করে, আমি এমন এমন কথা, তাহলে তোমাদের থেকে যদি টাকা পানাও টাকাটা দিয়ে দেওয়া যাইবো না। তো উনি এক সপ্তাহের ভিতরে আমাদের থেকে সবগুলো টাকা নিছে। হ্যাঁ দুদিন পরে দিয়ে দিছে, উনি ডেট দিছে এক সপ্তাহ, কথা আছিল 6 মাস পরে দিব, এটা কিস্তি হিসাবে আনছি ফ্রিজটা, এখন নিচে দিয়ে লেছে। তারপর হ্যাঁ আসা বন্ধ না, হ্যাঁ রাত দিন আমার এইভাবে ডিস্টার্ব করতেছে, অনেক রকম অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে, হ্যাঁ বন্ধ না। হ্যাঁ এমন একটা খারাপ মানুষ, হ্যাঁ বাজে নেশা করে, ইয়াবা খুর, গাঁজা খুর, মানে কোনো ইয়া নাই যে বাকি নাই, গ্রামের সব এলাকার মানুষ হ্যাঁ ভয়ে কিছু বলতে পারে না। এমন অনেক মেয়ের নষ্ট করছে। আমাদের এই হিন্দু সমাজে একটা মেয়ে আছে ঝুমু, এই হ্যাঁ বাবার নাম বাদল, এই মেয়েটার এইভাবে উত্ত্যক্ত করছে। আরো আছে অনেকগুলা মেয়ে, হ্যাঁ আরো এইভাবে ডিস্টার্ব করে গ্রাম ছাড়া করছে, অনেকে গেছে গা ইন্ডিয়া, এভাবে এভাবে। হ্যাঁ বয়স হবো কমে 60, হ্যাঁ বিয়ে করে না, হে মেয়েদেরকে নষ্ট করার দান্দা হ্যাঁ এইসব করে। হ্যাঁ এত খারাপ মানুষ, দুশ্চরিত্র, মানে বলার মতো না। তারপরে হ্যাঁ ভালো ভালো মানুষের সাথে জড়াই আমার বদনাম করছে, হ্যাঁ বিচার আল্লাহ করে না। তো আমি আমার একটাই অনুরোধ, আমি এতদিন অনেক সহ্য করছি, সহ্যের সীমা ও পরশুদিন শুক্রবার রাত্রে সহ্যের সীমা বের করে লেছে। গ্রামের হ্যাঁ 20-25 জন হইব, এর সাথে আসিল অনেক মানুষ আছিল, আমি সবাইকে চিনি। ও নিয়ে আমাদের বাড়ির আশেপাশে গেটের সামনে সামনে হামলা দিছে, আমরা কিছুই জানি না, আমরা ঘুমা, আমাদের ঘরে নাকি পুরুষ লোক আছে। এই বদনাম দেওয়ার পরে আমরা সমাজে মানে মুখ দেখানোর মতো না। এখন যদি এত কিছুর পরে যদি আমরা মুখ না খুলি, তাহলে আমাদের বলবো যে না, মানুষে বলবো কি গ্রামবাসী যে আমরা সত্যি এগুলা করি। লাস্ট পর্যন্ত না পারে এখন আমরা আইনের আশ্রয়ে আসছি, আর আমরা বিচার চাই। এটার বিচার কি হ্যাঁ কঠিন বিচার হইতে। এরপরে যদি কোনো কিছু ক্ষতি হয়, আমার ফুলারে কইছে কিডন্যাপ করে নিবো, আমার বাইরের কাছে ফোন দে, আমারে কিডন্যাপ করবো, আমার পার্লার ভাঙবো, আমার বাড়ি ভাঙবো, সবকিছু করবো। যদি এরপরে কোনো কিছু হয়, এর লেগে দাঁড়িয়ে থাকবো জয়নাল মোল্লা, বিএনপির নেতা জয়নাল মোল্লা, আর কেউ না। এর পিছে আরো অনেক মানুষ আছে, হ্যারই নাম কইলাম কারণ হেরা সরাসরি আসে নাই, হে আসছে তার লাগে হ্যার নাম বলছি। যদি কোনো প্রকারে ক্ষতি হয় তার লাগে দায়ী থাকবো জয়নাল মোল্লা। আমার এতটুকুই অনুরোধ সবার কাছে, আমি যেন বিচার পাই।